আজ আপনাদের সাথে খুবই লোভনীয়, খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। শুধুমাত্র দুটো আলু দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মজাদার রেসিপিটি। এটা আপনি সকাল বিকালের নাস্তায় রাখতে পারেন বা রাতের খাবারেও রাখতে পারেন। এখানে দুটো মাঝারি সাইজের আলু ছিলে নিয়েছি, তারপর ধুয়েছি। ছোট ছোট টুকরা করে কেটে নেব। ছোট ছোট টুকরা আমি এজন্যই করে নিচ্ছি যেন সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। যখন ছোট ছোট টুকরা করে কাটা হয়ে যাবে তখন একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে খুবই নরম করে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি। গরম অবস্থায় এই আলুগুলিকে ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে ম্যাশ করবেন। ম্যাশ করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে এক কাপ ময়দা বা আটা, যেটা আপনার ঘরে থাকবে ওটাই দিবেন। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর প্রথমে আলুর সাথে ময়দাটাকে ভালো করে মেশাবেন, নাহলে কিন্তু বোঝা যাবে না আসলে কতটুকু পানি লাগবে। তারপর অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। নর্মাল তাপমাত্রার পানি দিয়ে করবেন, একবারে দিবেন না পানিটা, বারবার অল্প অল্প দিবেন আর বানাবেন। ডোটা তৈরি হয়ে গেলে হাতে একটু তেল মেখে তারপর ছোট ছোট করে নিয়ে একটা লেচির মতো গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। আর যে কোনো একটা বোতলের মুখ বা ছোট কোনো বোতল পানির বা তেলের যেটাই থাকুক আপনার ঘরে, ওটা দিয়ে মাঝ বরাবর এভাবে একটু চাপ দিবেন। দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। যেই বোতলটা দিয়ে ডিজাইন করবেন সেটার মুখেও একটু তেল ভরিয়ে নেবেন। বানানো হয়ে গেলে একটা হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে পানিটা তখন একটা একটা করে নাস্তা এভাবে দিয়ে দিবেন। আর ঢাকার দরকার নেই, কারণ যেহেতু এটা আটা বা ময়দা থাকবে সেহেতু উতলে পড়ার সম্ভাবনা থাকবে। এভাবে একটু আলতো করে নেড়ে দেবেন আর উল্টে দিবেন। সেদ্ধ করে নিতে হবে সাত থেকে আট মিনিট। এবার আমি সাত থেকে আট মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ছাঁকনিতে তুলে টেপের নিচে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন খুব ভালো করে, আমরা নুডলস যেভাবে ধুই সেভাবে। প্যানে দিয়ে দিতে হবে সরিষার তেল। আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আর এখানে নিয়েছি আমি রসুন কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া আর ধনেপাতা। প্রথমেই এই তেলটা যখন গরম হয়ে যাবে সেই তেলের ভিতরে দিয়ে দিতে হবে রসুন। আমি রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু হালকা একটা কালার আসলেই দিয়ে দিতে হবে টমেটো সস দুই টেবিল চামচ। দিতে হবে কুচি করে রাখা ধনিয়া পাতা, কাঁচামরিচ ও শুকনা মরিচের গুঁড়া। তারপর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নাস্তাগুলি দিয়ে দিবেন। উল্টে পাল্টে মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে কত মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। খুবই লোভনীয়, দেখেই হয়তো বুঝতে পারছেন। লবণ চেখে দেখবেন, যদি লাগে একটু দিয়ে দেবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।